ছোট্ট সরস্বতী মা, আমার মেয়েকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও।
আজ সরস্বতী পূজা, সবাইকে সরস্বতী পূজার অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। কালকের ব্লগটা যেখানে শেষ করেছিলাম ঠিক তারপর থেকেই আজকের ব্লগের শুরু। তো তোমরা সবাই ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। So hello guys, welcome back to my channel. আমার নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। এখন থেকে আমি আমার নতুন ব্লগে শুরু করছি, তোমরা সবাই ব্লগটার সঙ্গে থেকো। ঘুম থেকে অনেক সকাল উঠেছি, উঠেই বাবিনকে আগে তুলে দিয়েছি, দিয়ে স্নানে পাঠিয়ে দিয়েছি। এরই মধ্যে মেয়েকেও স্নান করে নিয়েছিলাম। কি করবো, বাচ্চা মানুষ, তাও স্নান করে দিয়েছি। যেহেতু ওকে শাড়ি পরাতে অনেকটা টাইম লাগবে আর সকাল সকাল পুজো হয়ে যাবে, তো এই কারণে। সেই মতো দেখো আমি নিজেও স্নান করে নিয়েছিলাম সবার আগে, তারপরে ছেলে মেয়েদের স্নান করানো হয়েছে। এবার মেয়েকে শাড়ি পরাচ্ছি, মেয়ে দেখছো কত ঘুরে যাচ্ছে, আর আমার ভালো লাগছে এত। এই ড্রেসে প্রথমে আমি নিজেই কত আদর করছি মেয়েকে। আমার মেয়েকে শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। আর তারপরে বাবিন এই যে আমাদের বাড়িতে যে সরস্বতী মা আছে তাকে পুজো করে নিচ্ছে। এটাতে ওর প্রত্যেক বছর পুজো করে। তো পুজো করে ও যাবে আমাদের খামারে, ওখানে সরস্বতী পুজো হচ্ছে, আমাদের বাড়িরই সবাই মিলে চাঁদা দিয়ে পুজো করা হয়। মেনলি ওর কাকু আছে, কাকু মানে ওই ব্যাচ পড়ায়, অনেক স্টুডেন্টদের পড়ায়, আর ওর দাদা আছে সাহেব, ওরাও পড়ায়। তো সবাই মিলে পুজো করে আর কি, ওখানেই যাবে, ওখানেই অঞ্জলি দেবে। তো পুজোটা আমি সমস্তটা রেডি করে দিয়েছি, ওর হাতেই এখন দিয়ে দেবো, ও পুজো নিয়ে যাবে। আর এদিকে আমার মেয়েকে কিন্তু সাজগোজ করানো হয়ে গেছে, কটা ফটো তুলবো, আগে বেটুর ব্যবস্থা করে দিই তারপরে। তো এই যে পুজো করছে, ওকে ধূপগুলো জ্বালিয়ে দিলাম, মোমবাতি জ্বালিয়ে দিলাম, ও পুজো করে নিচ্ছে। এরপরে ও পুজো নিয়ে যাবে ওখানে। আমিও কিন্তু বাবিনের পিছন পিছন যাবো এখনই, কারণ মেয়েকে ওখানে হাতে খড়ি দেওয়া হবে। আমি তো আগের দিনের ব্লগে বলেইছি। আর সাথে তো আমি স্লেট পেন্সিল, বই খাতা মানে বই নিয়ে চলে এসেছি। তো আমি এখনই যাব।
আচ্ছা দাঁড়া চুপ করে।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা।
জুম কর, জুম কর।
তো বন্ধুরা এই যে এখন শাড়িটা চেঞ্জ, ও ক্লিপ ওইভাবে ক্লিপগুলো খোলে মাথাটা তো চুলগুলো ছিঁড়ে যাবে বোকা। দাঁড়া দাঁড়া, এই যে আর এই বাবিনটা এই যে ফোন দেখছে, গেল না স্কুলে, মানে পেটে লাগছে, পটি হচ্ছে ওই কারণে। আমি খুলে দেবো, হচ্ছে না তো, আস্তে আস্তে হয়ে গেছে। তো বন্ধুরা সরস্বতী পুজো উপলক্ষে কি কি রান্না হয়েছে চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই মাম্মা এদিকে আয়। এই যে খিচুড়ি করেছি, আচ্ছা
মামাকে আমি খিচুড়িটা খাবো।
মাছ হয়েছে, মাছের ঝাল করেছি।
মামা
একটু অড হয়ে গেছে আসলে, ভাত রান্না হওয়ার কথা ছিল। বেগুন ভাজা হয়েছে, পাঁপড় ভাজা।
মা আমাকে একটা বেগুন খাবো।
এ আচ্ছা বেগুন খাবে, কিন্তু তুমি এরকম বালি মেখেছে, এই গোটা গায়ে মাথায় বালি কেন রে? ইস, চল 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 চল, আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো। তো বন্ধুরা ওকে আবার পরিষ্কার করিয়ে নিলাম, করানোর পরে এখন যাচ্ছি ছাদে। ছাদে জামা কাপড় আছে অনেক, প্রচুর জামা কাপড়। আজ তো একটু ভালোভাবে রোদ বেরিয়েছে, এই যে বেশ রোদ দিয়েছে একদম তীব্র গতিতে। আর এইসব শাড়িগুলো ধোয়া হয়েছিল, কাচা হয়েছিল, শাড়িগুলো সব শুকাতে দিয়েছিলাম। এই যে এই শাড়িটা মা দিয়ে গিয়েছিল সেদিনকে আমাদের কাজের জন্য, এই ব্লাউজটা, এই শাড়িটা, এই জামাগুলো, টাকস্যুট, এইসবগুলো বাবিনের, তোমার দাদা ভাইয়ের, ওই জামাটা সোনা মায়ের, এসব আর কি। আর এত জামা কাপড় চারিদিকে শুকাচ্ছে, এগুলো সমস্ত তুলে। মাম্মা লঙ্কা তুলবে না, এইসব দুষ্টুমি করছো আজকাল বড্ড, একদম কাছে হাত দেবে না, সরে এসো, না হাত দেবে না।
আর এই ভিডিওটা হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন, মানে আজকের ব্লগ। তো সকাল সকাল আমি রান্না বান্না করেছিলাম, খুব সকাল না, একটু বেলার দিকেই রান্না করেছিলাম, মানে রান্না করছি। তো এদিকে হচ্ছে দু রকম শাক, আজকে একটু অন্যরকম রান্না হচ্ছে, মানে অন্যরকম বলতে দু রকম শাকটাই হচ্ছে আর কি, দু রকম শাক হয়ে গেছে। বাড়িতে একরকমই শাক রান্না হয়, তবে আজকে বাড়িতে দু রকম শাক রান্না হচ্ছে। আর চিকেন হবে, চাটনি হবে, মাছও হবে, লাস্টের দিকে হবে, টমেটো কাটা হয়নি। এই যে পালং শাকের ঘন্ট হচ্ছে, আবার মূলো শাক, পুনকো শাক আর বাঁধাকপির পাতা এসব দিয়ে একটা ভাজা করছি। আর এটা আমার জন্য একটা মানে জুস টাইপের বানাচ্ছি, এটাকে আমি খাবো আর কি। তো এবার বলি দুরকম শাক কেন হচ্ছে। আসলে আগের দিনে সরস্বতী পুজোর দিনে সীমা এসেছিলো, আমার ছোট বোন আর ওর বর, দু বোন দুজনে এসেছিলো। এসে ওই গোটা সেদ্ধ ছিল আর কি, ভিডিওতে নেওয়া হয়নি। তো গোটা সেদ্ধ নিয়ে এসেছিলো, তার দেখা করে গেল। তো ওরাই শাক দিয়ে গিয়েছিলো। তো সেই শাকটাও তো নষ্ট হয়ে যাবে, আর ফ্রিজ তো ফ্রিজে রাখার ইচ্ছাও ছিল না, ফ্রিজ চলছে বাট ফ্রিজে রাখার ইচ্ছা ছিল না, ইচ্ছা আমার ভাজা খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, তো সেই কারণে ভেজে নিয়েছি। আর দিদিভাই আজকেই বাড়ি চলে যাবে, সেই কারণে একটু চাটনিও করছি। মা বলল বেসিক্যালি ওই দিদিভাইয়ের পছন্দের মতো রান্নাগুলোই করতে বলল, তো সেই মতো রান্না বান্না চলছে। আবার খাবার সময় পাঁপড় ভাজাও হবে। বললাম আমার জন্য জুস বানাচ্ছি, তো জুসটা বানানো হয়ে গেছে। এখন আমি জুসটা রান্না করার মাঝখানে মাঝখানে খেয়ে নেবো, একেবারে খাবো না, ওই ঘুরে ফিরে খেয়ে নেবো আর কি। একেবারে খুব একটা খাওয়া যায় না, অতটাও টেস্টি নয় আর কি। মোটামুটি শরীরটা ঠিকঠাক রাখার জন্য এটা খাচ্ছি। আসলে এই জুসটা আমি একটু ফোন দেখি, মানে অনেককেই দেখছি ইউজ করছে, খুব ভালো রেজাল্টও পেয়েছে তারা। তো আমিও সেই দেখি একটু চেষ্টা করছি শরীরটা ঠিকঠাক রাখার আর কি। তো এই নতুন নতুন নিচ্ছি, দেখা যাক কী হয় রেজাল্ট। খুব একটা এখনও আর অসুবিধা কিছু হচ্ছে না, খাচ্ছি, বেশ ভালোই লাগছে এই আর কি।
ভাত খাবে? হুম, যখনই রান্নাঘরে আসবে ও তখনই আসবে, ওকে আসতেই হবে রান্নাঘরে।
আমি রান্নাঘরে রান্না করছি আর আমার মেয়ে আমার কাছে আসবে না, এটা কি কখনো হয়? ওকে তো আসতেই হবে, তাই না? ও প্রত্যেক মানে প্রত্যেকটা দিন আসবেই, কতবার আসবে তার ঠিক নেই। আর চিকেন দেখে বলে কি ভাত দাও, ভাত খাবো। তো আমি সেই মতো ওকে খেতে দেবো। অবশ্য সকাল থেকেও খুব একটা কিচ্ছু খাইনি, এই জন্য বকাও খেয়েছে। আর তোমরা তো জানোই শ্বশুরমশাই চিকেন খায় না, এই কারণে ফ্রিজেতে ওই মাছ ছিল, ছোটো মাছ, মরলা মাছ, ওটাকে তেঁতুল দিয়ে টক বানানো হবে। তো টকটা করবে আমার শাশুড়ি মা।
তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিচ্ছিলাম, ঘুম হয়নি, এই জাস্ট শুয়েছিলাম আর কি। তো এই যে ছাদে এখন এক ছাদ জামা কাপড় আছে, এই সব জামা কাপড় তুলতে এসেছি। তোমার দাদাভাই চা করেছে, চা করে ডাকছে। আমি বললাম তুমি খাও, আমি আসছি, জামা কাপড়গুলো তুলে নিই।
দিদি ভাই বাড়ি চলে গেল, আমার ননদ নন্দাই এসেছিলো, এই মাত্র বাড়ি চলে গেল। তো বাড়ি চলে গেল, আর ওকেই একটু আগিয়ে দিলাম, দিয়ে তারপরে এসে ছাদে এসছি। রোদ আছে ভালোই এখন, এবার গরমকাল আসছে তো খুব একটা ঠান্ডাটা নেই। তো বন্ধুরা এই যে আমার সব জামা কাপড় তোলা হয়ে গেছে, আর জামা কাপড়ের ভেতর থেকে একটা কি পেয়েছি জাস্ট দেখো, এই যে এটা বাবিনের এই প্যান্টের পকেট থেকে পড়লো। আজকে আসুক, ওকে আজ ধরবো, ও কোথায় রেখেছে এই পাথরগুলো, হাতে সবসময় পড়ে থাকে। হ্যাঁ মানে খুলতে দিই না, খুললেই অসুবিধা হয়। সবাই মানে আমি মানি, আমরা মানি, ঠিক আছে। এবার অনেকে হয়তো নাও তোমরা মানতে পারো, তাই কথাটা বলে রাখছি। তো ওই পাথরটা দেখ ছাদের মধ্যে প্যান্টটা তুলতে যাওয়ার সময় দেখি পড়লো এই মাত্র। ওকে জিজ্ঞাসা করবো, এটা আমি লুকিয়ে রাখবো, ওকে জিজ্ঞাসা করবো যে কোথায় ওর জিনিসটা। তো চলো এখন যাই দেখি রাখি জামা কাপড়গুলো। চা করেছো? এই এত জামা কাপড় দুদিন তিন দিন ধরে ঘরে একদম স্তূপাকৃত হচ্ছে। তোমার ছেলের পকেট থেকে কি পেয়েছি দেখো, এই যে ছাদের মধ্যে পড়লো। আমি এলে জিজ্ঞাসা করবো এটা কোথায় ও। দাও চা দাও, চা খাই। গুড মর্নিং বন্ধুরা, কালকের পর থেকে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, তো ভিডিওটা এডিট করতে যেয়ে দেখি যে ভিডিওটা শেষই করা হয়নি। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই <clears throat> কমেন্টে জানাবে। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো চলো এখনের মতো টাটা, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। বাই।